ঝামেলা করে রিলেশন করে বিয়ে করছে তো এই জন্য কিছু বলে নাই জি না বাহ সেই অবস্থা বয়স কত আপনার 21 বছর আমি অনেক কম অল্প বয়সে বিয়ে করে কোনো আফসোস হচ্ছে যে এত অল্প বয়সে বিয়ে কেন হলো আরো পরে বিয়ে করলে ভালো হতো মাঝে মাঝে ওই যে মানে তাড়াতাড়ি দীর্ঘ পথ তখন খারাপ লাগতো জি স্ত্রী অপশন এখন চিকিৎসা করার পরে কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো সর্বোচ্চ সময় কতটুকু এক ঘন্টা পার হয়ে যাচ্ছে তাও মানে আগের যে সমস্যা সমাধান হয়েছে এখন কি সন্তুষ্ট আছেন আপনারা দুইজন জি এক ঘন্টা সত্যি পার হয় জি এটা কি একদম সত্য জি যাদের এই ধরনের সমস্যা আছে যৌন সমস্যায় মানে সংসারে অশান্তি হচ্ছে বা বিয়ে করতে ভয় পাচ্ছে আপনার মতন যারা বয়স কম মাত্র একুশ বছর স্ত্রীর বয়সও কম তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ আছে কিনা আসলে কি করণীয় তাদের তাদের আপনার কাছে আমার কাছে যে কোনো চিকিৎসকের কাছে গেলে হবে চিকিৎসা নিলে হবে চিকিৎসা নিলে কি ভালো হয় ভালো হবে আচ্ছা আর একটা বিষয় যে এক্সারসাইজ করা হয়েছে জি ঠিক আছে আচ্ছা তো অল্প বয়সে যারা প্রেম ভালোবাসা করে আমি নিজেও দর্শকদের উদ্দেশ্যে বলবো এই আমার সামনে যে রোগীটা আছে বা আপনাদের একজন প্রিয় মানুষ আছে তো এইরকম যারা ইয়ং জেনারেশন আছে তাদের অল্প বয়সে বিয়ে করে দেবে তাহলে গোনা থেকে পাপ থেকে বেঁচে থাকা যায় আপনাদের জন্য আমরা দর্শকদের কাছে থেকে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের স্বামী স্ত্রী দুজনের জন্য আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এই কামনা রেখে আজকে ভিডিওটা শেষ করছি আসসালামু আলাইকুম